হরে কৃষ্ণ। আপনাদের সবাইকে ভক্তবৃন্দ, আপনাদের সবাইকে আমার প্রাণ ভরা ভালোবাসা এবং আমার গুরুজনেদের শ্রদ্ধা স্বরূপ প্রণাম জানিয়ে আজকে আমি আমাদের Radha Kundu Shyamkund Giri Govardhan channel থেকে সবাইকে সুস্বাগতম জানিয়ে আজকে আমি একটা নতুন ভিডিও আনতে চলেছি আপনাদের সম্মুখে। সেটি কি, কিভাবে সহজে রাধারানীর কৃপা এবং মনকে স্থির আমরা করতে পারবো, কোন পদ্ধতিতে, অবশ্যই আমরা আজকে এই ভিডিওর মাধ্যমে জানবো। মা ভক্তবৃন্দ, আপনারা সবাই আমার কাছে খুবই একজন, আর আপনারা হচ্ছে আমার একজন গুরু, বা আপনাদের থেকে আমি উৎসাহিত হই, জানেন তো, যখন আপনারা আমার এই ভিডিওগুলো দেখছেন। তাহলে আজকে অবশ্যই আমরা জানবো যে রাধারানীর কৃপা কিভাবে সহজে আমরা পাবো এবং মনকে আমরা দৃঢ় স্থির করে তুলতে পারবো অবশ্যই। তাহলে আজকে আপনাদের সামনে তুলে ধরছি রাধারানীর কৃপায়। অবশ্যই সব সময় ভাববেন, যারা গোবিন্দের ভক্ত অবশ্যই জানবেন যে সহজেই আমরা কিভাবে প্রাণ গোবিন্দ বা রাধা মাধবের ওই যুগলে আশ্রয় নিতে পারবো। যখনই আমরা জানবো যে প্রাণ গোবিন্দ এই নদীর নিমাই শ্রী চৈতন্য মহাপ্রভু, তিনি এক এবং অদ্বিতীয় সচ্চিদানন্দ বিগ্রহ অনাদিরাদি গোবিন্দ। অবশ্যই যারা জীবন ভরে সাধন করলাম কিন্তু আমার মহাপ্রভুকে কখনো কৃষ্ণের সাথে তুলনা করলাম, তাহলে হবে না। যে তুলনা কৃষ্ণ আর ভগবান এই মহাপ্রভু এক নয়, অনেকের মধ্যে থাকতে পারে, তাহলে জীবনটাই বৃথা গো। এই 84 লক্ষ জনই ভমিতে ভমিতে পেয়েছি সাধের দুর্লভ জনম একমাত্র ভগবানের কৃপায়। আর সেই কৃপা যদি আমরা এইভাবে হেলায় ফেলে দিই যে মহাপ্রভু আর ভগবান শ্রীকৃষ্ণ আলাদা, তাহলে গেল সবই ভজন বৃথা হয়ে গেল। তাহলে আমরা শ্রীকৃষ্ণ চৈতন্য ভগবানকে স্মরণ করে আজকে রাধারানীর কৃপায় আজকে বলবো যে কিভাবে আমরা রাধারানীর কৃপা পাবো, তাই না? অবশ্যই। তাহলে আমরা সারাটা দিনে 24 ঘন্টা টাইম পাই, তাই তো? অবশ্যই। তাহলে 24 ঘন্টার মধ্যে আপনারা বলতেই পারেন আমি কর্মব্যস্ততায় থাকি, আমি চাকরি করি, আমি অফিসে যাই, আমি বাড়ির গৃহ মানে কাজে ব্যস্ত থাকি। অবশ্যই বলবেন, কি করে ধর্ম করব? তার জন্যই তো আপনাদের সাথে সমস্ত সময় আপনারা ইউটিউবের মাধ্যম দিয়ে ভাগবত সেবা করবেন। অবশ্যই আপনাদের কিঞ্চিত না, অনেকটাই ভক্তিপরায়ণ হবেন, এমনিই ভগবান আপনাদের দয়া করবে। কেন বা এখন মোবাইল হয়ে অনেকটা স্মার্ট হয়েছে মানুষ, তাই তো? যার মাধ্যম দিয়ে আপনারা এই যে আমাদের এই ভিডিওর মাধ্যম দিয়ে ইউটিউবে যারা ভগবত কথা বলে তাদের মাধ্যম দিয়ে আপনারা অবশ্যই ঘরে বসে ভক্তিপরায়ণ হচ্ছেন, তাই না? তাহলে আজকে জানবো কিভাবে আমরা শ্রীমতী রাধারানী কৃপা অবশ্যই কিভাবে পাবো। 24 ঘন্টার মধ্যে 12 ঘন্টা তো ঘুমিয়েই কাটিয়ে দিলাম, তাই না? আর যদি ডিউটি করার কথা বলা হয় সেখানে কি 8 ঘন্টা থেকে 8 ঘন্টা। তাহলে আমরা তো বাড়িতে যেখানেই থাকছি, অফিসে থাকছি, সেখানেও কিন্তু আমাদের খাওয়াটা মিস্টেক নেই, সেখানে ঠিকমতো খাচ্ছি, ঠিকমতো আমরা রেস্ট পাচ্ছি, ব্রেক দিচ্ছে আমাদের একটু, তাই না? টিফিন টাইম দিচ্ছে। তাহলে মা সব গেল।
আপনি সারাদিনে 24 ঘন্টার মধ্যে আপনি কি পারবেন না? আপনি কি পারবেন না 25টি মিনিট রাধারানীর কাছে নিজেকে বিলীন করে দিতে পারবেন কি? অবশ্যই যদি পারেন তারাই অবশ্যই কৃপার্থী হবেন। দিনের মধ্যে 25 মিনিট আপনাকে ভগবানের কাছে বিলীন করে দিতে হবে অবশ্যই। তাহলেই আপনি, আমি যে পদ্ধতি বলছি সেই পদ্ধতি সঠিক এবং রাধারানীর কৃপা অবশ্যই হবে আপনাদের। সেটি কিভাবে? প্রতিদিন সকালবেলা না পারছেন ঠিক আছে, কিন্তু সন্ধ্যাবেলায় আপনি 5টা 24 থেকে 6টা 24 পর্যন্ত একটা সুন্দর সন্ধ্যাকালীন টাইম পাবেন ভজন করার জন্যে। তখন আপনি যদি সেই টাইমের মধ্যে প্রায় 1 ঘন্টা, সেই 1 ঘন্টার মধ্যে আপনি যদি পারেন 25টি মিনিট এই পদ্ধতি অবলম্বন করতে, অবশ্যই আপনারা গুরু কৃপায় সন্ধ্যা আহ্নিক করেন। সেটাও যদি না করেন তাহলে অবশ্যই আপনি কি করবেন, আপনি সন্ধ্যাবেলায় হাত পা ধুয়ে ফ্রেশ হয়ে পবিত্র বস্ত্র ধারণ করে আপনি আপনার একটা গৃহকক্ষে যাবেন। সেটা ঠাকুর ঘর হতে পারে, আপনার যে কোনো পরিশুদ্ধ একটা জায়গায় যেতে হবে। সেখানে যেয়ে শ্রীমতী রাধারানী মানে রাধা মাধবের যুগল বিগ্রহ দর্শন করতে হবে। বৃন্দাদেবী থাকবে, অবশ্যই শুদ্ধ এবং পবিত্র গঙ্গা জলে ছিটা দেবেন, ধূপ দীপ প্রজ্বলন করে আপনি সেখানে কোনো রকম শব্দ সাউন্ড আপনার মধ্যে আসবে না। আপনাকে একদিনেই হবে না মা, দুদিনেই হবে না, কন্টিনিউ একটু চালাতে হবে। কেননা আপনার তো মায়া মোহজীব, আমাদের মায়া থেকে বেরিয়ে আসতে অনেক সময় লাগে। তো আপনার বাড়িতে যদি এরকম সুযোগ থাকে, একটা সুন্দর ঘর থাকে, গৃহ থাকে, মন্দির থাকে, আপনি সেখানে যেয়ে 25টি মিনিট কি করবেন, আপনার হাত আপনার পা সমস্ত কিছু বন্ধকের মতো, যে গোবিন্দকে দিয়েছি আমি এই 25টি মিনিট আমি শুধু প্রাণ গোবিন্দ রাধা মাধবের চরণে নিজেকে সমর্পণ করেছি। এইভাবে কি করবেন মা, আপনি নিজেকেই চোখ বন্ধ, আপনার প্রত্যেকটা পার্টস, আপনার এই ভগবান তো চলছে, ভগবানের হৃৎপিণ্ড, ভগবানের এই আমাদের যন্ত্রটা, আমাদের হৃৎপিণ্ড মানে আমার হৃদয়টা তো চলতেই থাকবে। ভগবান যখন বাঁশি বাজাবেন তখন তো চলে যেতে হবে, কিন্তু ওটা তো আর আমরা কন্ট্রোল করতে পারবো না। কিন্তু আমরা পারবো আমাদের হাত, আমাদের পা, আমাদের চোখ, আমাদের দেহটা, সমস্ত কিছুকে কন্ট্রোল বশত আপনি গুটিয়ে থাকবেন আর চোখ বন্ধ করে একই চিন্তা, মনে কথা বলবেন, মনের সাথে ভগবানের সাথে কথা হবে। আপনার তখন কোনো এই পাঁচিন্দ্র দ্বারা আপনি কিছুই বুঝবেন না, পাঁচিন্দ্র একেবারে বাদ দিয়ে দিন। আপনি কি করবেন, মনকে মনের সাথে মনন, এটাকে বলছি মননের দ্বারা রাধারানীকে প্রাপ্তি, মনন দ্বারা। আপনারা বুঝবেন এটার নাম হচ্ছে মনন। আমরা জানি শ্রবণের দ্বারাও কিন্তু গোবিন্দকে প্রাপ্তি হয়, কিন্তু মনন দ্বারা হচ্ছে সর্বশ্রেষ্ঠ কঠিন এবং একটা রাধারানীর কৃপা, বা সহজেই আমরা রাধারানীর কৃপা পেতে পারি।
আপনি মন দিয়ে, হৃদয় দিয়ে আপনি কথা বলবেন, মনের সাথে মন কথা বলবে। হে মন, আজকে চোখ আমি খুলবো না, 25টি মিনিট আমি চোখকে দিয়েছি গোবিন্দকে, আমার হাত দিয়েছি, আমার এই দেহটা নড়বো না, আমি স্থির হব। মন তুই স্থির হ। আপনি একদিন পারবেন না, দুদিন পারবেন না, আমার এই পদ্ধতি আপনারা, আমার না, এটা রাধারানীর কৃপা। অবশ্যই রাধারানীকেই স্মরণ রাখতে হবে। রাধারানী আমি কেন পারবো না, আমি পারবো, আমি পারবো। জানি এই 24টি ঘন্টায় আমি কিছু করতে পারিনি, 25 মিনিট আমি দিয়েছি। এই করে করে আপনারা বিশ্বাস করবেন না, মাত্র 10 দিনেই আপনি কন্ট্রোল করতে পারবেন মনকে। এবং শ্রীমতী রাধারানীকে অবশ্যই আপনারা রাধারানীর কাছে আপনাদের এত প্রিয় হয়ে যাবেন, আপনারা নিজেরাই বুঝবেন। এই ভিডিওর মাধ্যম দিয়ে আপনাদের যেটুকু পারলাম আমি বুঝালাম। অবশ্যই 12 ঘন্টা 24 ঘন্টার মধ্যে 25টি মিনিট দেবেন রাধারানীর কাছে, রাধা মাধবের কাছে। আর ভালো থাকবেন, গুরুর আশীর্বাদ, মাতা পিতার আশীর্বাদে এই কাজটি যদি করতে পারেন, অবশ্যই খুব সহজেই আমরা এই প্রাপ্তি ঘটাতে পারব। তাই মা রাধারানী কৃপায় আপনারা অবশ্যই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আপনাদের কাছে আমার বিশেষ একটা অনুরোধ মা, এই যে আমি যে আপনাদের জন্য ভিডিওগুলো বানাচ্ছি বা এই ভাগবত কথা আপনাদের সম্মুখে প্রেজেন্ট করছি, অবশ্যই আপনাদের উৎসাহিত, যদি উৎসাহ পাই আমি, সাপোর্ট পাই, তাহলে আমার ভিডিওগুলো বানাতে না খুব সহজ বা সোজা মনে হয়, জানেন। আপনাদের বলছি যে কমেন্টে জানাবেন আমার ভিডিওগুলো কেমন লাগছে, কমেন্ট করবেন, অবশ্যই আমি চেষ্টা করব আপনাদের উত্তর দেওয়ার। তো মা ভালো লাগলে অবশ্যই আমার সাথে তো আছেন, আর আমার পাশে থেকে আমাকে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। রাধে রাধে।